প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আজকের প্রসঙ্গ সুভাষণ ও লোকনিরুক্তি। তো এই আলোচনায় থাকছে সুভাষণ ও লোকনিরুক্তি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভালো লাগলে একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন আলোচনায় অনেক বেশি করে উৎসাহিত করে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন আলোচনার আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকেই রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। যাদের জীবন ও জীবিকা সুন্দরবনের সঙ্গে কিংবা সুন্দরবন সংলগ্ন নদীর সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ যারা সুন্দরবন থেকে মধু, মোম, কাঠ সংগ্রহ করেন কিংবা খাঁড়িতে মাছ, কাঁকড়া ধরে জীবিকা অর্জন করেন, তারা কখনোই বাঘ নামক শব্দটি মুখে আনেন না। তাদের কাছে বাঘ মানে দক্ষিণ রায়, অর্থাৎ তারা দক্ষিণ রায় বলে থাকেন বাঘকে। কিন্তু কেন কেন তারা বাঘের নাম মুখে আনেন না? কেন তারা বলেন দক্ষিণ রায়? আসলে এর পিছনে রয়েছে তাদের এক মানসিক বিশ্বাস। তারা নাম করেন না এই কারণেই যে নাম করলেই হয়তো নিজেদের মনের অজান্তে তাকে স্মরণ করা হয়, আর এই স্মরণ করা মানে তার সম্মুখীন হওয়ার আশঙ্কা থেকেই যায়। কিন্তু কেউই চায় না এই রকম একটি নরখাদকের সামনে, অর্থাৎ হিংস্র প্রাণীর সামনে খাড়া হতে। তাই তারা এমন নামকরণ করে থাকেন। তোমরা অনেকেই এটা শুনেছ, আর যারা সুন্দরবনে বসবাস করছো তারা তো জানোই। এছাড়াও তোমরা দেখে থাকবে বাড়ির কোনো বয়স্ক বা বয়স্কা যারা রয়েছেন তারা অনেক সময়ই অশুভ কোনো বিষয় বা ক্ষতিকারক, অর্থাৎ যাদের থেকে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি সেই সমস্ত বস্তু বা বিষয়ের নাম তারা করতে চান না। কেন চান না? তার মূলেও রয়েছে ওই একই ধারণা, পাছে তার সম্মুখীন হতে হয়। মূলত এর পিছনে কাজ করছে কিছু মানসিক বিশ্বাস ও সংস্কার, আর সেই মানসিক বিশ্বাস ও সংস্কারের বশবর্তী হয়ে তারা ওই অশুভ বিষয় বা বস্তুকে একটা শুভ বা শোভন নাম দিয়ে থাকেন। তো এই রীতিকে বলা হয় সুভাষণ। এর ফলে ওই নতুন শব্দটি নতুন অর্থে ব্যবহৃত হতে হতে তার অর্থ বদলে যায় কিংবা তার অর্থের বিস্তার ঘটে। তো চলো কয়েকটা উদাহরণের সাহায্যে আমরা দেখে নিই। সেই সুভাষণের যে উদাহরণ নিয়ে এসেছি, প্রথম উদাহরণে রয়েছে মৃত্যু অর্থে গঙ্গালাভ, দ্বিতীয়তে রয়েছে সাপ অর্থে লতা, ভূতপ্রেত অর্থে তেনারা, সাধু সন্ন্যাসীদের মৃত্যু অর্থে দেহরক্ষা। এবার আসব লোকনিরুক্তি প্রসঙ্গে। লোকসাধারণের জ্ঞান ও বিশ্বাস অনুসারে নির্ণীত ব্যুৎপত্তির উপর ভিত্তি করে শব্দের যে ধ্বনি পরিবর্তন হয় তাকে বলা হয় লোকনিরুক্তি। যেমন ধন সঞ্চয়ের দেবতা হলেন কুবের। এই কুবের শব্দটি স্বরসঙ্গতির ফলে পরিবর্তিত হয়ে হয়েছে কুবির, অর্থাৎ কুবের থেকে কুবির। এই কুবির শব্দটিকে কেন্দ্র করে বিশিষ্টার্থক শব্দগুচ্ছ হওয়া উচিত ছিল টাকার কুবির, টাকার কিন্তু বাংলায় হলো টাকার কুমির, টাকার কুমির। কিন্তু কেন এই টাকার কুবির হয়ে গেল টাকার কুমির? লোকসাধারণের বিশ্বাস, জলে ডোবা মানুষের টাকা পয়সা গহনা কুমিরের পেটেই জমা থাকে, কেউ তার হদিশ পায় না। লোকসাধারণের এহেন বিশ্বাসের ফলে কুমির শব্দটিকে কেন্দ্র করে কুবির শব্দটির নতুন ব্যুৎপত্তি করে নেওয়া হলো কুমির, এবং সেই কারণেই হলো টাকার কুমির। তো চলো আরও একটা উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা আরও ভালো করে বুঝে নিই। আর্ম চেয়ার, অর্থাৎ হাতল দেওয়া চেয়ার। এই হাতল দেওয়া চেয়ারে বসলে আমাদের আরাম হয়। তো এই বিষয়ের উপর নির্ভর করে আর্ম চেয়ার পরবর্তীকালে হয়ে গেল আরাম চেয়ার বা আরাম কেদারা। লোকসাধারণের জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী এই যে ধ্বনি পরিবর্তন ঘটল, এগুলোকেই বলা হয় লোকনিরুক্তি। আশা করি তোমরা বুঝতে পারলে সুভাষণ কি এবং লোকনিরুক্তি বা কি। আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো।